দেখুন, কিশমিশ দিয়ে, দই দিয়ে, চিনি দিয়ে নেড়ে নিয়ে তারপর দই আইসক্রিমটা বসাবো।
কী দি কী দি করবা?
কিশমিশ দিব,
কিশমিশ, দই, লবণ, চিনি।
চিনি, লবণ দিলাম না।
দাও একটু দিলে ভালো লাগে। ঠিক আছে দাও, ঢেলে ঢেলে দাও। এবার দইয়ের আইসক্রিম হবে। আইসক্রিমের কাপে ভর্তি করা হচ্ছে আস্তে আস্তে। বলে এবার ফ্রিজে ঢোকাবো।
এবার ফ্রিজের মধ্যে
থামো থামো, আগে যাও,
তুমি আগে গেলে তুমি যাই।
আগে যাও, একটু জোরে বলবা। এবার ফ্রিজে ঢোকাবো। না না
কোন দুটো আইসক্রিম দিলাম, কোন দুটো বুঝতে পারছি না।
ওই তুমি তুললে তুমি তুমি চলে যাও,
এই দুটো
লাইট দিলে ঘরে।
দেখুন,
এবার ফ্রিজের মধ্যে ঢুকে যাও, ঠিক কি আস্তে করে ঢোকাও। হ্যাঁ, মুখটা এবার।
বন্ধ করে দিলাম। এবার ফ্রিজটা দেখবো আইসক্রিমটা হয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, কেমন দেখে।
এবার আইসক্রিমটা কেমন হয়েছে দেখি, ঠিক হয়েছে নাকি। দেখেন আইসক্রিম হয়ে গেছে, দেখুন আপনারা সব।
বাহ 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 বাহ, কিসের এটা আইসক্রিমটা?
দুধ দিয়ে, চিনি দিয়ে, এলাচ দিয়ে খুব টেস্ট হয়েছে।
বাহ, ঠিক আছে।
এটা বুঝতে পারছি না তো, অতক্ষণ ছিল যে।
নতুন তো আস্তে আস্তে হবে, সুন্দর, খুব ভালো হয়েছে। যাও এবার আইসক্রিম বানিয়ে সকলকে খাওয়ানোর চেষ্টা করবা। হরে কৃষ্ণ।